বাই the way, এই রেস্টুরেন্টের যে খাবারগুলো সেগুলো খুব সুন্দর, তাই না? হুম হুম, ঠিকই বলেছ। খাওয়া দাওয়া তো হলো, এবার তাহলে কিছু কথায় আসা যাক। ঠিক আছে, বলো, কোনো অসুবিধে নেই। আমি বলছিলাম যে মানে আমার সঙ্গে ডেটে আসার আগে তোমার কটা মতন রিলেশনশিপ ছিল? বেশি না, মাত্র একটা। ও আচ্ছা আচ্ছা। তবে হ্যাঁ, রিসেন্টলি একটা ন্যানোশিপে ছিলাম। ন্যানোশিপ? সেটা কি? সেটা আবার কোন ধরনের গাড়ি? আরে না না, গাড়ি নয়, ন্যানোশিপ মানে হচ্ছে ছোটোখাটো একটা ব্রেকআপের পর উইদাউট কমিটমেন্টে যে রিলেশনশিপ হয়। ও আচ্ছা আচ্ছা, হুম। তবে আমি রিসেন্টলি পলি আরমানিতেও ছিলাম। সেটা আবার কোথায়? ইউরোপের কোনো সিটি নাকি? আরে না না, ইউরোপ হতে যাবে কেন? পলি আরমানি মানে হচ্ছে তুমি সিরিয়াস একজনের সঙ্গে, কিন্তু মজা নিতে পারো সবার সঙ্গে।
কিন্তু মজা নিতে পারো সবার সঙ্গে।
তো আমরা কি করছি? আমরা তো সফট লঞ্চিং করছি। বর্তমানে কোনো রিলেশনশিপে আছো না নেই এইটা বলো। না না, পাগল নাকি? উফ, ঠিক আছে। তবে হ্যাঁ, রিসেন্টলি একটা ছেলেকে অরবিট করছি। তো সে কে, অ্যাস্ট্রোনট নাকি? আরে ধুর, অ্যাস্ট্রোনট হতে যাবে কেন?